আচ্ছা স্যার একটু কথা হ্যালো আসসালামু আলাইকুম আমি ডাক্তার আমি ডাক্তার এস এম খালিদুজ্জামান ঢাকা সত্তর আসনের জামাত ইসলামিক না কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন তাহলে আমাকে কেন দিবেন না ওয়াই নট আপনি শোনেন আপনার নাম কি বললেন আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে এটা কেউ সৃষ্টি করতেছেন আপনারা নো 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 কেন নয় আপনারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে পাঁচশো একাশে পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করছেন আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাই আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই রজত স্যার বডি অন আছে স্যার

আর দেশটাকে সেনা প্রধান অত্যন্ত ঐতিহাসিক ভাবে দেশটাকে আমি তো আপনাকে আমি তো আপনাকে বলছি আপনি যান স্যার কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে অস্ত্র নিয়ে দোকান নিষেধ এটা ইয়া স্যার এটা জন্য না স্যার জন্য আমরাই নিরাপত্তা অন্য দল দিয়ে তার নিয়ে নিয়ে স্যার এটা এখন আমি আপনাকে জবটা আমি দিতে পারতেছি না আপনার যদি আপনি যদি আপনি যদি কোনো স্যার বুঝতে পারবে আমাদের যদি কোনো ইয়া থাকে আপনার যদি কোনো কমপ্লেন থাকে আপনি তো স্যার বললেন যে আমাদের স্যারের সাথে কথা বলবে আপনি কথা বলেন স্যার আমি তো আপনার ওই ইয়েটা দিতে পারবো না স্যার এটা তো আমার যেটা রুলস এই জন্যই স্যার আপনি এই কমপ্লেনটা করেন স্যার আম তো আপনি তো বললেন যে সেনাপ্রধান স্যারের সাথে কথা বলবেন ইলেকশন কমিশনের সাথে কথা বলবেন কি বলছে বলছে স্যার গানম্যান নিয়ে অ্যালাউ নিশ্চিত স্যার

দেশটা বিক্রি করে দিয়েছে একটা দলের কাছে দেশটা আমরা এখন কোথায় কমপ্লেন করবো বলে সার্স আপনাদের পিঠানি খাবো আমি কেন আপনারা আমাদের পিটাবে আমাদেরকে কেন শুধু জগন্নাথে জগন্নাথে মারামারি করতেছে আপনাদের গাড়ি সামনে ঠকাইছেন স্যার এটা তো আমাদের তো বাইরে দিয়া এটা সিভিল এরিয়া এটা তো সিভিল এরিয়া কি করব তাহলে আমার গাড়ি নিয়ে এখন ব্যাক করে দেন আমি ব্যাক করে চলে যাই স্যার ঠিক আছে স্যার আমি তো দেখতে দেখলাম স্কুলে দেখা যাচ্ছে না ক্যামেরা আছে না নাকি